ঋণী প্রতিটি শহীদ পরিবারের প্রতি রাষ্ট্র এবং সরকারের দায়িত্ব রয়েছে। কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যাতে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় শ্রমজীবীদের অবদান নিয়ে গর্ব করতে পারে, শ্রমজীবী, কর্মজীবী শহীদ পরিবারের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের সদস্যরা যাতে তাদের স্বজনদের শহীদ মৃত্যু নিয়ে গৌরব করতে পারেন। বিএনপি আসন্ন জাতীয় নির্বাচনে জনগণের রায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সাভার, আশুলিয়া কিংবা অন্য কোনো সুবিধাজনক এলাকায় শ্রমজীবী, কর্মজীবী মানুষের আত্মত্যাগের সম্মানে একটি বিশেষ স্থাপনা নির্মাণের পরিকল্পনা করছে।
করেছিলেন যে যারা আহত শহীদ, যারা শহীদ হয়েছে তাদের পরিবারগুলোকে দশ লক্ষ টাকা করে তারা প্রাথমিকভাবে অনুদান দেবেন, আর যারা আহত হয়েছে তাদের চিকিৎসা সমস্ত ব্যয়ভার বহন হবে।
বিশে জুলাই, এ জুলাইয়ে আপনার এই আশুলিয়া থানায় সাত সাতজন প্রাণ, যারা বাংলার জাতির গণ গণতন্ত্রের জন্যে, বাংলার মানুষের অধিকার আদায়ের জন্য যখন পঁচিশ ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যখন আন্দোলন করছিলেন, তাদেরকে প্রথম গুলি করে মারা হয়েছে এবং তার লাভ পরে তারপর নির্মমভাবে তাদেরকে পুড়ে পুড়ে মারা হয়েছে।
আমি মাত্র দুজনকে এখানে পেয়েছি যারা এই টাকাটা পেয়েছেন বন্ড হিসেবে, বাকিদের আমি জানি না।
এবং এই এই তারই স্মরণে আজকে সাভার আশুলিয়া থানায় এবং ঢাকা জেলা আয়োজিত আজকের এই স্মরণ সভা।
একটা ছোট বাচ্চা ছেলে, আট বছর বয়স, তার মাথার খুলিটা উড়ে গিয়েছিল, সেটাকে আর্টিফিশিয়াল প্লাস্টিক দিয়ে জোড়া লাগানো হয়েছে।
এই স্মরণ সভায় আমাদের আমরা ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিরুল সাহেবের নেতৃত্বে আমরা হাজার হাজার মানুষ আজকে এইখানে এসে উপস্থিত হয়েছে।
প্রিয় বন্ধুগণ, আমরা এমন একটা জাতি
আপনারা জানেন যে গত জুলাই আগস্টে যেভাবে নির্মমভাবে এই আশুলিয়া থানায় সাতজন মানুষকে নিহত করা হয়েছে, তা তারা কি কি চেয়েছিল?
ক্ষমতায় টিকে থাকার জন্য আমাদের নেতা যারা আমাদের নেতৃত্ব করে, যাদেরকে দেশের মানুষ নেতা বলে মনে করে, তারা ক্ষমতায় চিরদিন টিকে থাকার জন্য এইভাবে গুম করে মানুষ হত্যা করে, যেটা হাসিনা করেছিল।
তারা চেয়েছিল বাংলা মানুষের অধিকার, বাংলা মানুষের গণতন্ত্র এবং এই বাংলার মানুষকে ফ্যাসিস্ট সরকার যে অত্যাচার নির্যাতন করেছিল তারই প্রতিবাদে তারা আন্দোলন করতে এসেছিল। এই আন্দোলন করতে এসে তারা নির্মমভাবে তা তাদেরকে পুড়ে মারা হয়েছে।
এবং আজকে আমি দাবি উঠেছে সব তীব্র স্বরে যারা হাসিনার বিচার চায়, গোটা জাতি হাসিনার বিচার চায়।
আপনারা জানেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত পনেরো বছর এই বাংলাদেশে মানুষকে এবং তার বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ রেখে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন, যার নেতৃত্বে ফেসিবাদ সরকার আজকে বাংলাদেশ থেকে দূর হয়েছে।
কিন্তু বন্ধুরা, কাছে আপনারা জানেন, সবাই জানেন যে হাসিনা পালিয়ে গেছে ভারতে, ভারত তাকে আশ্রয় দিয়েছে।
এবং আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে আগামী ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু একটি নির্বাচন হবে, যে নির্বাচনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ইনশাআল্লাহ দায়িত্ব গ্রহণ করবেন।
আপনারা দেখেছেন যে সেখান থেকে সে বিভিন্ন অডিও ভার্সনে, কথায়, ভিডিওতে এখানে আবার বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করবার জন্য বিভিন্ন রকম সেই প্রভোকেশন, উত্তেজনা ছড়ানোর চেষ্টা করে এবং তারা এরকম চেষ্টা করে গোপালগঞ্জে ইতিমধ্যে তারা সেই অবস্থা তৈরি করেছে।
তিনি বাংলাদেশে এসে এই বাংলার মানুষের এই এই যারা আজকে যাদেরকে খুন যারা হত্যা করা হয়েছে, এই হত্যা সহকারে যত ছাত্র জনতা খুন হয়েছে সকল হত্যাকাণ্ডের বিচারে বাংলার মাটিতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে ইনশাল্লাহ হবে।
বন্ধুগণ, এই কথাগুলো বলছি এই জন্য যে একটা জাতিকে তার নিজের দেশকে রক্ষা করার জন্য, জাতিকে রক্ষা করার জন্য তাদের
এই বার্তায় আজকে এই এখান থেকে দেওয়া হচ্ছে। সবাইকে ধন্যবাদ।